এবার দিয়ে দিব আমি নারকেল কুড়ানো। এবারে দিয়ে দিব চালের মিশ্রণটা। এভাবে করে আমি এখানে চেপে দিলাম। আর দেখুন এভাবে করে খিলিটা তৈরি করতে হবে। আর এ দেখুন বন্ধুরা কত সুন্দর পিঠেটা হয়েছে, কি সুন্দরভাবে খুলে যাচ্ছে পাতাটাকে। দেখুন কত সুন্দরভাবে পিঠেগুলো লাগছে দেখতে। দেখুন। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁঠাল পাতার খিলি পিঠে বানিয়ে দেখাবো। এই পিঠেটা বানানো বন্ধুরা ভীষণই সহজ, খেতেও কিন্তু সুস্বাদু হয়। হঠাৎ করে যদি পিঠে খাওয়ার ইচ্ছে করে তাহলে 10 মিনিটে ঝটপট বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। বাড়ির সকলে কিন্তু দারুণ পছন্দ করবে, একবার খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে, এত সুন্দর লাগে এই পিঠেটা খেতে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো পিঠেটা বানাবার জন্য আমি এখানে কিছুটা পরিমাণে কাঁঠাল পাতা নিয়ে নিয়েছি। তো কাঁঠাল পাতাগুলোকে আমি পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে মুছে আর শুকনো করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা বেশ কিছুটা পরিমাণে আমি কাঁঠাল পাতা নিয়ে নিয়েছি। তো কাঁঠাল পাতাগুলোকে পরিষ্কার করে আগে ধুয়ে শুকনো করে নিতে হবে। তো এবার আমি খিলিটা তৈরি করব। দেখুন উল্টো পাতাটা করে নিয়েছি, এভাবে করে আমি এখানে চেপে দিলাম। আর দেখুন এভাবে করে খিলিটা তৈরি করতে হবে। এটা কেন বাইরে সাইড দিলাম বন্ধুরা, ভিতর সাইডে এটা কেন দিলাম, এই দেওয়ার কারণে পিঠেটা একদম ডিজাইনটা আসবে ভালো, তার জন্য আমি দিলাম এভাবে করে। এই দেখুন খিলিটা তৈরি করে নিলাম। এই খিলিটা বানানো বন্ধুরা ভীষণই সহজ। আর দেখুন আমি নারকেলের কাঠি নিয়েছি, কাঠিগুলোকে মেটে ছোট ছোট করে নিয়েছি। এবার কাঠিগুলোকে এভাবে করে ফুঁড়ে আর দেখুন এভাবে করে গেঁথে দেব। এই দেখুন এভাবে করে আমি গেঁথে চেপে দিলাম। তোমাদের কাছে যদি নারকেলের কাঠি না থাকে তাহলে টুথপেস্টগুলো দিয়ে করতে পারেন। এই দেখুন কত সুন্দর খিলিটা তৈরি হয়ে গেল। তো বোঝার সুবিধাতে আর একটা আমি খিলি তৈরি করে দেখাচ্ছি। তো দেখুন পাতাটা আমি উল্টো করে নিয়েছি। এবার এভাবে করে একটুখানি এখানে চেপে দিতে হবে। আর জাস্ট পাতাটা এভাবে করে ঘুরিয়ে খিলিটা তৈরি করে নিতে হবে। দেখুন এই যে আর একটা খিলি তৈরি হয়ে গেল। এই কাঠিটা দিয়ে এভাবে করে ফুঁড়ে দেব। এই দেখুন কত সহজ খিলিটা তৈরি করার। আর পিঠেটাও খেতে বন্ধুরা দারুণ লাগে। তোমরা শুধু দেখতে থাকুন কিভাবে আমি তৈরি করছি। এই দেখুন বন্ধুরা অনেকগুলো আমি খিলি তৈরি করে নিয়েছি।
তো এবার আমি পিঠের ব্যাটারটা তৈরি করে নেব। তো বড় একটা গামলা নিয়ে নিয়েছি, এক কাপ মেপে আমি 2 কাপ নিয়ে নেব শুকনো আতপ চালের গুঁড়ো। তোমরা চাইলে ভিজে আতপ চালের গুঁড়োটা নিতে পারেন। তো 2 কাপ নিয়ে নিলাম। আর দিয়ে দেবো হাফ চামচ লবণ। আটার সঙ্গে লবণটা একটু মিশিয়ে নেব। তো আটার সঙ্গে লবণটা মিশিয়ে নিয়েছি। এবার হাতের মধ্যে অল্প অল্প করে জল নিব আর এভাবে করে ছিটিয়ে ছিটিয়ে দেব। আর এভাবে করে হাত দিয়ে নাড়বো। একসঙ্গে কিন্তু জলটা দেবেন না, নাহলে দোলা পাকিয়ে যাবে। অল্প অল্প জল দিয়ে এভাবে করে হাত দিয়ে কচলাইতে হবে। তো অল্প অল্প জল দিয়ে আমি আটাটাকে মেখে নিয়েছি। তো দু হাতে মেখেছি সুবিধার জন্য। এভাবে করে ঘষে ঘষে ঝরঝরে করে নিতে হবে আটাটাকে। একবারে বেশি জল দেবেন না বন্ধুরা, নাহলে দোলা পাকিয়ে যাবে। অল্প অল্প জল দিয়ে কিন্তু আটাটাকে এভাবে করে মেখে নিতে হবে। এই দেখুন হাতে মুঠো করবেন, দেখুন চাপ দিচ্ছি দোলা পেকে যাচ্ছে। আবার এভাবে করলে দেখুন বালির মতো গুঁড়ো হয়ে যাচ্ছে। এভাবে করে কিন্তু মেখে নিতে হবে আটাটাকে। তো এবার আমি আটাটাকে এই ছাঁকুনি দিয়ে ছেঁকে নেব, মানে চালিয়ে নেব, তাহলে খুব সুন্দর করে হবে, মানে দোলা ভাবটা থাকবে না আর কি। এভাবে করে ছেঁকে নিতে গেলে। তো চালনির মধ্যে এভাবে করে ঘষবো অল্প অল্প করে দিয়ে। আর তোমাদের হাতের কাছে যদি এই ছাঁকুনিগুলো না থাকে তাহলে প্লাস্টিকের যে ঝুড়িগুলো হয় ওগুলো তো কিন্তু ছেঁকে নিতে পারেন, মানে চালিয়ে নিতে পারেন। এই দেখুন এরকম আটকে যাবে ছাঁকুনির মধ্যে। আবারও অল্প অল্প করে নিয়ে এভাবে করে চেলে নেব। তো সবগুলো আটা আমি চেলে নিয়েছি। আর চালার পরে দেখুন একদম সুজির দানার মতন লাগছে না দেখতে। এভাবে করে কিন্তু তৈরি করে নিতে হবে পিঠের জন্য। আর এদিকে আমি পিঠেটা তৈরি করবার জন্য নিয়েছি নারকেল কুড়ানো আর কিশমিশ ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর নিয়েছি গুড়, গুড়টাকে আমি একদম ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। তো এবার আমি পিঠেগুলো তৈরি করে নেব। তো একটা খিলি নিয়ে নিলাম। এই খিলির মধ্যে আমি এই চালের গুঁড়োটা ভরে নেব। এই দেখুন এভাবে করে ভরে নিলাম কিছুটা পরিমাণে। এবার দিয়ে দেবো নারকেল কুড়ানো।
আর দিয়ে দিব কিশমিশ। এই কিশমিশটা দিতে গেলে বন্ধুরা মুখে পড়লে বেশ খেতে ভালো লাগবে পিঠেটা। আর দিয়ে দিব গুড়। আলকো হাতে এভাবে করে চেপে দিতে হবে। গুড়ের পরিমাণটা একটু আমি বেশি দিচ্ছি, খেতে বেশ ভালো লাগবে। তোমরা চাইলে কম দিতে পারেন। এবারও দিয়ে দিব চালের মিশ্রণটা। এই দেখুন আমি ভর্তি করে দিয়ে দিয়েছি। এবার আলকো হাতে এভাবে করে চেপে দিতে হবে। এই দেখুন এভাবে করে চেপে চেপে কিন্তু সেট করে দিতে হবে। খুব সুন্দর করে বন্ধুরা হাত দিয়ে কিন্তু চেপে দিতে হবে, আবারও বলছি, এভাবে করে সমান করে চেপে দিতে হবে। তো দেখুন আমার কাঁঠাল পাতার খিলি পিঠা তৈরি হয়ে গেল। এভাবে করে করছি, দেখুন পড়ছে না। এই যে দেখুন ঝোঁকাচ্ছি কিন্তু পড়ছে না। এভাবে করেই কিন্তু সেট করে নিতে হবে। আলকো হাতে যদি চেপে চেপে সেট করে নেন বন্ধুরা, তাহলে কিন্তু উল্টো করে দেখবেন পড়ছে না। এভাবে করে তৈরি করে নিতে হবে পিঠেটা। তো একটা পিঠে আমার তৈরি হয়ে গেল। তো ঝাঁঝরা থালা নিয়েছি, সোজাসুজি পিঠেগুলো আমি থালার মধ্যে সাজিয়ে নেব। আর আমাদের দিকে এত পরিমাণে বাতাস দিয়েছে বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডা লাগছে, তার জন্য আমি চাদর পরে নিয়েছি। আর এই দেখুন বন্ধুরা, দেখতে কত জাস্ট অসাধারণ লাগছে এখন থেকে পিঠেটা। তো একে একে আমি সবগুলোই তৈরি করে নেব। আর একটা বানিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। দেখুন কিছুটা পরিমাণে দিয়ে দিলাম, আঙুলটা দিয়ে একটুখানি চেপে দিতে হবে, তাহলে নিচের দিকে খুব সুন্দর সেট হয়ে যাবে। এবার দিয়ে দিব আমি নারকেল কুড়ানো। আর পিঠে মানে বন্ধুরা নারকেল কুড়ানো না দিতে গেলে খেতে বেশ ভালো লাগবে না। আর দিয়ে দিব কিশমিশ। এবার দিয়ে দিব গুড়। এই গুড়টাকে মাঝখানে খুব সুন্দর করে বসিয়ে দিতে হবে, আর যত বেশি দেওয়া যাবে খেতে বেশ ভালো লাগবে। এবারে দিয়ে দিব চালের মিশ্রণটা, দিয়ে এভাবে করে চেপে দিতে হবে। এই পিঠেটা বানানো বন্ধুরা ভীষণই সহজ। অনেকে ভাববে কি পিঠেটা বানানো খুবই কঠিন, কিছুই না বন্ধুরা, বানাতে গেলে খুবই সহজ। আর আজকে যে আমি পিঠেটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সহজভাবে, একবার দেখাতে কিন্তু যে কেউ বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। দেখুন বলতে বলতে আমার একটা পিঠে তৈরি হয়ে গেল।
তো বন্ধুরা, সবগুলোই আমি কাঁঠাল পাতার খিলি পিঠেগুলো তৈরি করে নিয়েছি। তো এদিকে আমি উনুনে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম আগে থেকে একটা পাত্রে, আর জলটা গরম হয়ে গিয়েছে। এখন পিঠেগুলো বসিয়ে দেব। এবার আমি পিঠের থালাটা বসিয়ে দেব। খুব সুন্দর করে সাবধানে বসিয়ে দিতে হবে। এবার আমি ঢাকা চাপা দিয়ে দিব। ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে 10 মিনিট জাল করে নেব, তাহলে পিঠেগুলো রেডি হয়ে যাবে। তো পিঠেগুলোকে আমি 15 মিনিট জাল করে নিয়েছি। তো দেখে নেব হয়েছে কিনা। আর এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে পিঠেগুলো হয়েছে, কত সুন্দরভাবে পিঠেগুলো লাগছে দেখতে দেখুন। তো দেখুন পিঠেগুলো হয়ে গেছে, এই যে হাতের মধ্যে লেগে যাচ্ছে না। তো পিঠেগুলো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা পিঠেগুলো। তো একে একে পিঠেগুলোকে আমি থালার মধ্যে তুলে নেব। এই দেখুন বন্ধুরা, কতটা পারফেক্ট হয়েছে পিঠেগুলো, আর কত সুন্দর নরম হয়েছে। এভাবে করে হাত দিচ্ছি, দেখুন নরম তুলতুল করছে পিঠেগুলো। তো পিঠেগুলোকে নামিয়ে আমি হালকা ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা করার পর কিন্তু পিঠেগুলো তুলতে হবে। দেখুন শুধু কত সুন্দর হয়েছে পিঠেগুলো দেখতে। এবার কাঠিটা বের করে নিলাম। আর এই দেখুন বন্ধুরা, কত সুন্দর পিঠেটা হয়েছে, কি সুন্দরভাবে খুলে যাচ্ছে পাতাটাকে দেখুন। আর এই দেখুন বন্ধুরা, আমি বলেছিলাম না বন্ধুরা কি ডিজাইনটা তৈরি হবে, দেখুন ডিজাইনটা কত সুন্দর লাগছে দেখতে, আর কতটা নরম তুলতুলে হয়েছে বন্ধুরা, কি বলবো আর, বাড়িতে না তৈরি করে খেলে বিশ্বাসই করতে পারবেন না কতটা মজার হয়েছে পিঠেগুলো। এই দেখুন কত সুন্দরভাবে পাতাটা থেকে বের হয়ে আসছে, আর ডিজাইনগুলো দেখুন কত সুন্দর হয়েছে, যা সে অসাধারণ লাগছে দেখতে বন্ধুরা পিঠেটা। আর কি সুন্দর নরম তুলতুলে হয়েছে পিঠেগুলো। এই দেখুন সবগুলো পিঠে কিন্তু পাতা থেকে কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে দেখুন। আর দেখে তো বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে পিঠেগুলো। সবগুলো পিঠে দেখুন কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে।
তো পাতাটাকে আমি বের করে নিয়েছি পিঠেগুলোকে, আর কতটা দুর্দান্ত আর লোভনীয় হয়েছে বন্ধুরা পিঠেগুলো দেখুন। আর কনকনে শীতের সময় বন্ধুরা এই কাঁঠাল পাতের খিলি পিঠেগুলো খেতে জাস্ট অসাধারণ লাগবে। বাড়ির সকলে কিন্তু দারুণ পছন্দ করবে। আর কম সময়ের মধ্যে পুরো পরিবারের জন্য তৈরি করে নিতে পারবেন একসঙ্গেই অনেকগুলো পিঠে। এই দেখুন বন্ধুরা, জাস্ট পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন, আর একদম নরম তুলতুল করছে বন্ধুরা। একটা পিঠে ভেঙেও দেখাচ্ছি দেখুন। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন। জাস্ট মুখে দিলেই বন্ধুরা মিলিয়ে যাবে, এত সুন্দর হয়েছে নরম তুলতুলে। মানে বাড়িতে তৈরি করে না খেলে বিশ্বাসই করতে পারবেন না। যতই পিঠে বানিয়ে খাও না কেন বন্ধুরা, এই পিঠের স্বাদটাই কিন্তু আলাদা, যেহেতু আমি কাঁঠাল পাতা দিয়ে বানিয়েছি। এই দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন, এতটা সুন্দর হয় বন্ধুরা এই কাঁঠাল পাতের খিলি পিঠাটা। বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, তবেই এর স্বাদ বুঝতে পারবেন কতটা। আর সব পিঠেগুলো দেখুন বন্ধুরা কতটা পারফেক্টভাবে হয়েছে, একটা পিঠে কিন্তু ভেঙে যায়নি। আমার মতো করে ফলো করে যদি বাড়িতে তৈরি করেন বন্ধুরা, তাহলে এর স্বাদ বুঝতে পারবেন কি কতটা। একবার হলে তৈরি করে দেখবেন। তো বন্ধুরা পিঠেটা খেয়ে বলছি কেমন হয়েছে। আর এত সুন্দর লাগছে বন্ধুরা পিঠেটা, মানে না খেয়ে থাকা যায় না, দেখে জিভে জল জল আসছে। একদম নরম তুলতুলে সফট বন্ধুরা, এত সুন্দর লাগছে খেতে, পুরো কেকের মতো লাগছে ধরনের, একদম নরম তুলতুলে পিঠেটা। যেহেতু বন্ধুরা আমি কিশমিশ দিয়েছি আর ভিতরে নারকেল দিয়েছি, অসাধারণ টেস্ট লাগছে খেতে, দুর্দান্ত লাগছে। তো এই শীতের কনকনে বন্ধুরা একবার হলেও এই আমার মতো করে কাঁঠাল পাতের খিলি পিঠাটা তৈরি করে দেখবেন, বাড়ির সকলেরই বন্ধুরা স্বাদ মুখে লেগে থাকবে, এত সুন্দর লাগে পিঠাটা খেতে। আপনারা না বাড়িতে তৈরি করে খেলে কিছুই বিশ্বাস করতে পারবেন না, তাই একবার হলেও তৈরি করে দেখবেন আমার মতো করে। আর যে একবার খাবে বন্ধুরা সে কিন্তু একটা খেয়ে কিন্তু মনে ভরবে না, দু চারটা খেয়ে নিবে, তবু বলবে কি আরও খাই এই পিঠেটা, এত সুন্দর লাগছে খেতে, মুখে দিচ্ছি মিলিয়ে যাচ্ছে। তো বন্ধুরা আজকে আমার কাঁঠাল পাতের খিলি পিঠেটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এরকম নিত্য নতুন রেসিপিগুলো আরও দেখতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।